আজকে আপনারা দেখবেন কীভাবে ফ্লোরে জালি লাগানো হয় বা বাথরুমের ফ্লোরে কীভাবে জালি লাগানো হয়, এটা আজকে আপনারা দেখবেন। তো দেখেন সবার আগে কী করা উচিত, আপনার আগে জালির মাপে ফ্লোরটা বা হোলটা দাগ দিয়ে নেওয়া উচিত। আর যখন দাগ নিয়ে নেবেন তখন আপনার কাটতে খুবই সুবিধা হবে, সুন্দর হবে। তো এটা হলো, তো ফোরম্যানের দাগ দিয়ে নিছে, দাগ নিয়ে অলরেডি সাইডে কেটে ফেলছে। তো কীভাবে করা উচিত তা আপনারা একটু দেখতে থাকুন, মানে ভালো সুন্দরভাবে আপনার যে কোনো জায়গার মধ্যে যে এভাবে যদি জালি লাগান তো একবারে পারফেক্ট হবে। আর এটাই সবচেয়ে উত্তম সিস্টেম, খুবই সহজ পদ্ধতিতে জালি লাগানোর সিস্টেম। ওকে, এখন ভেঙে নিচ্ছে, লক্ষ্য করেন খুবই সহজ, ইজি, একদম ইজিলি ভাবে আপনারা জালি লাগা ফেলতে পারবেন। জালির মাপে কেটে নিছে, এখন বরাবর জালি বসে পড়ছে, বরাবর জালি বসে পড়ছে, আর কোনো সমস্যা নাই। তো যেহেতু এটা শুকনা ফ্লোর, তো এখানে একটু পানি দিয়ে নিলে খুবই বেস্ট হবে, তাহলে মশলাটা ভালোভাবে খাবে, ভালোভাবে বসবে, ভালোভাবে ধরবে। ওকে, তারপর সিমেন্ট, শুধু সিমেন্ট, সেটা অন্য কোনো মিক্সার লাগানো হয় নাই বা অন্য কোনো মেডিসিন দেওয়া হয় না, শুধু সিমেন্ট গুলিয়ে বসায় দেওয়া হচ্ছে।
পানি দেবে।
ওকে, আমাদের জালি লাগানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
যখন মনে করেন করতে হবে, অনেক কমপ্লিট হলে
সব দিকে দেখতেছে সব ফিনিশিং আছে কি না।
পরে কথা কইতে হবে, পরে কথা কবি না, পরে কইতে হবে না যে জালি লাগানো কিরকম সিস্টেম শিখে রাখ। দেখেন প্রিয় ভিউয়ার্স,
আচ্ছা, এরকম তেলটাকে লাগিয়ে দিলেন সানলো, সিমেন্টের সাথে বা জালি লাগানোর সাথে তেলের কি কোনো সম্পর্ক আছে কিনা?
তেল না।
এটা নতুন একটা টেকনিক সম্মানিত দর্শক, এই টেকনিকটা নতুন, ঠিক আছে? জালি লাগানোর সময় কিছু তেল ব্যবহার করা ভালো, মানে কেমন ভালো এটা আসলে ওস্তাদে বলবে। আসলে এটা নতুন টেকনিক, জানতে হলে চোখ রাখুন ভিডিও শেষ পর্যন্ত।